হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি দিনে সুন্দর একটি সকালে। আর এই তো এখন আমি আমার নাস্তা নিয়ে নিব। আর এই তো নাস্তার জন্য দুইটা রুটি নিয়েছি। আর আজকে একটু ভাজি নিব দেখি। গতকালকে যে ভাজিটা করেছিলাম সে ভাজিটা সত্যি অসম্ভব মজাদার হয়েছে। আর এই তো আলু আর বেগুন ভাজি গতকালকে যেটা করেছিলাম সেটা। আর এই যে এখানে রুটি নিয়ে নিয়েছি, এখন নাস্তাটা করে নিব। আর এই তো চলে এসেছি নাস্তাটা করার জন্য। আসলে আলু বেগুনের এই ভাজিটা জাস্ট অসাধারণ ছিল, এতটা মজা হবে আসলে ভাবতেও পারিনি। আসলে বেগুন এমন একটা অর্থাৎ তরকারি যে বেগুন দিয়ে যেটা রান্না করা হয় না কেন খুবই মজা হয়। আর শীতের দিনে আলু ভাজার সাথে বেগুন দিলে জাস্ট অসাধারণ হয়। এখনো চাটা আনিনি, চাটা ঠান্ডা হয়ে যাবে সেজন্য আগে এটা খেয়ে নিই, তারপর চাটা খাবো। আর এই তো আমি তো নাস্তাটা করে নিয়েছি, এখন জিলানের জন্য নাস্তাটা তৈরি করব। আর এই তো তেলটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিব। আসলে ও সব সময় রুটি খেতে পছন্দ করে না, আর ঠিক আমার মতো। তো ডিমটা হতে থাক। তো এখন তাকেও একটা রুটি দিব, দেখি খায় কিনা। এই যে ডিম ভাজা করেছি আর এই রুটিটা দিয়ে তার নাস্তা দিয়ে আসবো। আর এই তো এখানে কিছু শিম, শিমগুলা এখন একদম বেছে পরিষ্কার করে নেব রান্না করার জন্য। শিমগুলা তো অনেকটাই ময়লা ছিল। আসলে শীতের দিনে শিম খাওয়ার মজাই আলাদা। আর শিমগুলো বেছে নিব। আসলে বটি দিয়ে ছাড়া আমি হাত দিয়ে একদম পারি না। অনেকে হাত দিয়ে সুন্দর করে শিম বেছে নেয়, আমি দেখছিলাম পোকা আছে কিনা, দেখা যাক। তত একটা ভালো না শিমগুলা একদম। আর এই তো শিমগুলো আমি কেটে নিয়েছি, দেখেন শিম টমেটো। আর এদিকে মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আগেও একবার ধুয়েছি, তারপরে এখন একবার ধুচ্ছিলাম। এই যে মাছগুলো ধুয়ে নিয়েছি। আর এখন টমেটো আর ইয়ে রান্না কর সরি ধুয়ে নিব রান্না করার জন্য। শিমটা অনেকটাই কিন্তু পোকা ছিল, তাই যেগুলো ভালো ছিল ওগুলো নিয়েছি। একেবারে প্রায় পোকা, পোকার জন্য নেওয়াই যাচ্ছে না। ভালো করে দেখে দেখতে দেখতে অনেকটাই সময় হয়ে গেছে। শিম আসলে একটু বাছতে সময় লাগে। আর এই তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, একটু কাঁচামরিচও দিয়ে দিব। যেহেতু মাছগুলো অল্প, তো অল্প পরিমাণে দিয়েছি সবগুলা। আর এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিব। হলুদ, মশলা, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো কষিয়ে নিব। আর একটু মশলাগুলো দেখেন তেলটা উপরে ভেসে আসছে, তার মানে মশলাগুলো কষানো শেষ। এখন আমি মাছগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ।
মাছগুলো কাঁচা থাকা অবস্থায় কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, নাইলে কিন্তু মাছগুলো একটু সফট হয়ে গেলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কাঁচা থাকা অবস্থায় মশলার সাথে কষিয়ে নেবেন। এই তো আমি মাছগুলো কষিয়ে এভাবে করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর এই তো আমার মাছগুলো প্রায় অলমোস্ট কষানো শেষ। আর এখন আমি ঝোলটা অ্যাড করে দেব। এ পর্যায়ে ঝোলটা অ্যাড না করলে কিন্তু তলায় লেগে যাবে, সেজন্য ঝোলটা অ্যাড করে দিয়েছি। আর এই তো দেখেন এভাবে করে সুন্দর করে নাড়াচাড়া করে দিব। আর মাছ যেহেতু সফট হতে বেশিক্ষণ সময় লাগে না, আর সেই জন্য আমি কিন্তু কিছু টমেটো অ্যাড করে দিব একসাথে। টমেটোগুলো আমি বড় বড় করে কেটেছি সেজন্য অ্যাড করে দিয়েছি। আর এই তো এখন মাছগুলো আমার হতে থাক, আর টমেটোগুলো সফট হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আসলে আমরা মানুষ হিসেবে কেমন জানেন? আপনারা তো ইতিমধ্যে জেনেছেন, অর্থাৎ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার ফারহানা বিথির টিমের একজন মেম্বার শাওন, উনি বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। আর ওনার এই সংবাদে অনেকে অর্থাৎ বাজে মন্তব্য করতেছে, অনেকে আলহামদুলিল্লাহ বলছে। আচ্ছা, মানুষ কেমনি পারে ভাই? আপনাদের কি পরিবারের কেউ নাই? আপনাদের আপনজন নাই? উনিও কারো আপনজন, উনিও কারো পরিবারের কেউ, ওনারও বাবা মা আছে, ওনারও ভাই বোন আছে। আপনার একেবারে শত্রু, আমি মানলাম একেবারে আপনার শত্রু, তারও কিন্তু মৃত্যু কামনা করা আমাদের কিন্তু উচিত না, এটা কিন্তু আমরা সবাই জানি। আর ও তো আপনাদের কোনো শত্রুতা করে নাই, ও কন্টেন্ট বানিয়েছে, আর সে কন্টেন্ট আপনারা দেখেছেন। কেউ হ্যাটার্স আছেন, কেউ তার ভালোবাসার মানুষ আছেন, কিন্তু কখনো কাউকে নিয়ে খারাপ কোনো চিন্তা ভাবনা করবেন না। কাউকে নিয়ে অর্থাৎ বিনা কারণে খারাপ চিন্তা ভাবনা করবেন, সে খারাপ চিন্তা ভাবনাটা আপনার সাথেও ঘটবে। আসলে পারলে কারোর জন্য ভালো চিন্তা ভাবনা করুন, কারো ভালো চান, সে ভালোটা আপনার সাথে দ্বিগুণ ঘটবে। এটা কিন্তু অর্থাৎ রিভেঞ্জ অফ নেচার নামের একটা কথা আছে। কিন্তু আপনি যদি মনে করেন ও ওর এই ক্ষতিটা হচ্ছে না কেন, ওর ওই ক্ষতিটা হচ্ছে না কেন, যদি অন্যের ক্ষতি চিন্তাও করেন, এটাও কিন্তু একটা গুনার মধ্যে পড়ে, সেই ক্ষতিটা আপনার দ্বিগুণ হয়ে ঘটবে। তাই সবসময় সবাইকে ভালোবাসা দিতে শিখুন, সবাইকে ভালোবাসতে শিখুন। আর কাউকে কারো ক্ষতি করার আগে একটিবার চিন্তা করুন, সে ক্ষতিটা কোনো না কোনো এক সময় আপনারও করতে পারে, আপনারও হতে পারে, তখন আপনার কেমন লাগবে? তাই কখনো কারো ক্ষতির কারণ হবেন না, পারলে কারো সুখের কারণ হয়ে দেখিয়ে দিন। আমি সব সময় আমার ব্লগে এটা বলে থাকি।
কখনো কারো ক্ষতির কারণ হবেন না, যেন সে যায় নামাজে বসে সে ক্ষতিটার কথা চিন্তা করে চোখের পানি ফেলতে হয়। সে চোখের পানি আপনার জীবনে এক একটা অভিশাপ হয়ে দাঁড়াবে। এই তো মাছটা প্রায় হয়ে গেছে, আর এখন ধনে পাতাগুলো একটু কেটে নিব। মাছের মধ্যে ধনে পাতা দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে, এক কথায় অসাধারণ হয়। যারা মাছে ধনে পাতা খান তারা তো জানেন, আমি মাছে না মাংস খাই। আর আমার ব্লগে অনেক আপুরা জিজ্ঞেস করছে মাংসে কি ধনে পাতা দেওয়া যায় কিনা। আসলে আমরা তো দেই আপুরা, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। মাংসে ধনে পাতা দিলে সেটার টেস্টটাও কিন্তু অনেক বাড়ে। আসলে এক এক দেশের রান্না বান্না এক এক রকম হয়, আর সব দেশের রান্না বান্না সব দেশের ভাষা কিন্তু এক না। ওই যে কেমনে বলে না, এক দেশের ভাষা আর এক দেশের গালি আরেক দেশের বুলি, এরকম একটা ইয়ে আছে না, তো ওইরকম সব দেশের রান্নাবান্নাও কিন্তু এক না, বিভিন্ন দেশের রান্নাবান্না বিভিন্ন রকম হয়ে থাকে। আচ্ছা যাই হোক, এই তো ধনে পাতা কেটে নিয়েছি। আর এখন আমার মাছের অবস্থাটা কি চলেন একটু দেখি। আর এই তো মাছের অবস্থাটা কি দেখি। আর এই তো প্রায় হয়ে আসছে মাছটা। আর এখন ধনে পাতাগুলো দিয়ে দিব মাছের মধ্যে। আর অল্প কিছু ধনে পাতা রেখেছি, দেখেন মাছের লুকটা। আর অল্প কিছুক্ষণ পর নামিয়ে নিব মাছটা। এই তো আমার মাছ রান্না অলমোস্ট কমপ্লিট। আর এই তো এখন শিমটা রান্না করে নেব। আর পেঁয়াজ কুচি কাঁচামরিচগুলো কিন্তু দিয়ে দিয়েছি, দেখেন। আদা রসুনের পেস্ট দিয়ে দিব একটু, বেশি না, অল্প একটুখানি দিয়েছি। ভাজা ভাজা করে দিব। এখন মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটু লবণ দিয়ে দিব। আর মশলাগুলোকে কষিয়ে নিব। দেন চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি একসাথে, ভাজা ভাজা করে নিব চিংড়ি মাছগুলোকে। আর একটু চিংড়ি মাছগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন শিম টমেটোগুলো আমি দিয়ে দিব। বিসমিল্লাহ। আসলে সর্দির কারণে নাকে কোনো স্মেল পাচ্ছি না, কি রান্না করছি কেমন রান্না করছি কোনো স্মেলই আসতেছে না নাকের মধ্যে, নাকটা জাম হয়ে আসছে।
শিমগুলা দিয়ে দিয়েছি। একটু অনেকগুলো শিম বাদ হয়ে গেছে পচার কারণে, বাকি শিমগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। টমেটো একসাথে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। শিমগুলা কষিয়ে নিব অর্থাৎ। আর এই তো আমার শিমগুলার অবস্থা একটু দেখি। আর দেখেন প্রায় অনেকটাই কষিয়ে গেছে। আর এখন পরিমাণ মতো আমি ঝোল অ্যাড করে দিব। বিসমিল্লাহ। আসলে সবজিতে আমরা একটু ঝোল খাই, আপনাদের ভাই একটু ঝোল পছন্দ করে সবজির মধ্যে। এই যে ঝোলটা অ্যাড করে দিয়েছি। এবার শিমটা হতে থাক, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে আমার শিমটা হতে থাক। আর এখানে আমি যে থালা বাসনগুলা অর্থাৎ হয়েছে সেগুলো একটু ক্লিন করে নিব। আর ওগুলো হতে হতে আমি অর্থাৎ কিচেনটা একদম ক্লিন করে নিব শিমটা হতে হতে। আর ভাত রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, আর তেমন কোনো কাজ ঝামেলা নেই। কিচেনটা ক্লিন করে ফেললেই আমার কাজ অলমোস্ট কমপ্লিট। আমাদের কাজ হতো এগুলাই, কাটরে রাদরে ধৌরে খাওরে না খাওরে না খাওয়াউরে, কারণ আমরা নিজেরা খাওয়ার আগে কিন্তু পরিবারের মানুষদেরকে খাওয়াতে পছন্দ করি। এই তো সমস্ত কিছু ক্লিন করে নিব একদম। আর এই তো দুপুর রান্না বান্না অলমোস্ট কমপ্লিট করে ফেলেছি, কিচেনটাও ক্লিন করে ফেলেছি। চলেন কি কি রান্না করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই তো এদিকে আমার ঝোল ঝোল করে মাছ রান্না করেছি, দেখেন টমেটো দিয়ে, এই যে just looking like a wow. আর এই যে এদিকে শিম রান্না করেছি, শীতকালীন শিম, শিমের তরকারি, সেটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এই তো আজকের মতো দুপুরের রান্নাবান্না অলমোস্ট ডান। আর এই তো চলে আসলাম দুপুরের খাবারটা খাওয়ার জন্য, অনেকটাই বেলা হয়ে গেছে প্রায়। তো খাবারটা বেড়ে নিব, বিসমিল্লাহ। আর এখন তরকারিটা বেড়ে নিব। এই তো আমি এই শিমই নিব, আর কিছু নিব না, আর একটু ঝোল নিব।
সর্দির কারণে কিছুই খেতে ভালো লাগছে না। আর এই তো আমার দুপুরের খাবার অলমোস্ট রেডি, দেখেন। এই তো দুপুরের গরম গরম এক প্লেট ভাত আর সাথে সবজি, শীতকালীন, আর কি লাগে বলেন। আর আজকে আমার দুপুরের খাবার এটাই, চলেন যাই খেয়ে নিই। আর বাইরের ওয়েদারটাও দেখেন খুব সুন্দর, আর আকাশটা তো আমার প্রতিনিয়ত অনেক ভালো লাগে। আসলাম আমার দুপুরের খাবার নিয়ে, গরম গরম ভাত আর হচ্ছে সবজি। আর মাছ তো রান্নাই করেছি, কিন্তু তারপরও মাছ কেমন জানি খেতে ভালো লাগছে না, আর তাই চলে আসলাম সবজি নিয়ে। আর লবণ ছাড়া তো আমার চলেই না, কাঁচা লবণ। বিসমিল্লাহ বলে শুরু করব। বিসমিল্লাহ। খুবই মজা। শীতের দিনে শিমের তরকারির কোনো তুলনাই হয় না। আসলে শীতের দিনে যে কোনো সবজি কিন্তু মজা লাগে, খুবই মজা। টমেটো থাকে, সমস্ত কিছু থাকে শীতকালীন, সেজন্য ওনার টেস্টটা আরও বেড়ে যায়। আপনারা কারা কারা এই শিম খেতে পছন্দ করেন? এই শিম তো আমার কাছে খুব ভালো লাগে। আর এই তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্তই। আর আর এই তো তাহলে আমি দুপুরের খাবারটা খেয়ে নিব। প্রিয় আপু ভাইয়ারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আমার আসলে একদম নিচে, আমার বাসার নিচেই রাস্তা, সেজন্য গাড়ির অনেক হর্ন আওয়াজ শোনা যাচ্ছে, এগুলো একটু অ্যাভয়েড করেন। আচ্ছা যাই হোক, খাবারটা খেয়ে নিব। আর যারা আপনারা খাবার অপচয় করেন তাদের প্রতি একটাই রিকোয়েস্ট, কখনো খাবার অপচয় করবেন না। খাবার অপচয় করা একদমই ভালো না। অনেক মানুষ আছে যারা এক মুঠো একবেলা খাবার খেতে পারছে না, তাই যতটুকু পরিমাণ খাবেন ততটুকু পরিমাণ নেবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।